আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনাদের ভাইয়ার দাঁতে ব্যথা হয়েছে, ওনার দাঁতও ফেলাইছে, তা ওনার জন্য জাউ খাওয়ার জন্য একটা তরকারি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মুরগি রান্না করব আলু আর ডাল দিয়ে আর কি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছিলাম। এখানে আমি আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা পেস্ট সব একাত্রে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে এটা আমি নাড়াচাড়া দিয়ে এখানে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে এখানে আমি মাংস দিয়ে দেবো। এখন যে মাংসটা আমি দিয়ে দিলাম, মাংসটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব মাংসটা। আমি এখানে ডাইলও অ্যাড করব, তাই একটু আগে মাংসটা কষিয়ে নিলাম। এখন আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালের ভিতরে সামান্য একটু পানি ছিল, এটাই কষানো হয়ে যাবে। এক্সট্রা আমি পানি অ্যাড করবো না এখানে। সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি এখন ঢেকে দিব। এদিকে আমি জাউটাও এক পাশে বসাই দিছিলাম, কারণ আপনাদের ভাইয়া দাঁত ফেলায় চলে আসছে, ওনাকে খাবার দিতে হবে, তাই আগে আইসক্রিম দিয়ে দিলাম তাকে। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে একটু গরম পানি দিয়ে এটাকে আমি যে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কতটুকু পানি লাগবে আর কি সেটা দেখার জন্য। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, আর সামান্য গরম মশলা দিব আর কাঁচামরিচ দেবো দুইটা। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে রেখে দিব। এদিকে আপনার ভাই আবার ভর্তা বানানোর কথা বলছিল যে জাউয়ের সাথে ভর্তা খাবে নাকি, আমি একটু ভর্তা বানিয়ে নিলাম। আর এই যে আমার মাংসটা হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, ডালের কোনো ইয়াই নাই। সবার কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে বলে যাবেন এবং আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।